আজকে হচ্ছে আমাদের হঠাৎ দুজনের মন চাইলো যে আমরা নেতাজি ক্যাবিনে যাব। আর এই ক্যাবিনটি জানেন আজকের নয়, আজকে থেকে প্রায় হচ্ছে ৬৮ বছর আগের এই ক্যাবিনটি, জানেন বহু পুরনো। আর একদম বাজারের মাঝখানে ক্যাবিনটি রয়েছে, নিচেও জায়গা ছিল বসার, তবে আমরা উপরে আসি, কারণ উপরে বসলে না একটু খুবই ভালো লাগে। আর আজকের কপালটাও যাক খুবই ভালো, একদম রাস্তার ধারে সিটটি পেয়েছি। সবসময় কিন্তু এই জানলার সাইডে মাত্র 3টি সিট রয়েছে পরপর, ঠিক আছে, সেগুলো একদমই খালি পাওয়া যায় না, মাঝখানেগুলো খালি থাকে, তবে এইখানে আজকে পেলাম। আর এখানে হচ্ছে মানে আপনার সকালের জলখাবারের যত জিনিস মানে এগুলোই পাওয়া যায়, যেরকম হচ্ছে বাটার টোস্ট, তারপরে ডিম টোস্ট, তারপরে ডিম সেদ্ধ, হাফ বয়েল, পোচ, চা, কফি, এগুলোই পাওয়া যায়। আর এখানে হচ্ছে কোনো রকম গ্যাস ব্যবহার করা হয় না, ওই যে কয়লার যে উনানটা হয় না, সেগুলোর মধ্যেই কিন্তু চা, কফি, ডিম সেদ্ধ, আর এই পাউরুটিটাও কিন্তু ওই কয়লার উনানেই কিন্তু সেকা। আর আমরাও নিয়ে নিয়েছিলাম হচ্ছে কফি, তারপরে হচ্ছে এই বাটার আর পাউরুটি। এই বাটার পাউরুটি খেতে কিন্তু আমার কাছে ভারী ভালো লাগে। এটাও কিন্তু কোনো রকম গ্যাসে বানানো নয়, ওই কয়লার যে উনানটা সেটাতেই বানানো। খুব সুন্দর ছিল খেতে জানেন। আর নিয়েছিলাম হচ্ছে এই কফিটি। দাঁড়ান ওকে একে ঢেলে দিয়ে দিই, কারণ এতগুলো কফি তো একা খাওয়া যাবে না। আমরা এই কফিটা হচ্ছে দুইজন ভাগ করেই খেয়েছিলাম।